হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ পরদেশে, ভিক্ষাবৃত্তি কুক্ষণে আশ্রি। এই কবিতাংশটির রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত। স্বর্গ এর সমার্থক শব্দ কোনটি? ত্রিদিবী। বিমুগ্ধ শব্দটি ব্যাকরণের কোন নিয়মে গঠিত হয়েছে? উপসর্গ যোগে। পাতিসনে শিলাতলে পদ্মপাতা কি অর্থে অনুজ্ঞার ব্যবহার হয়েছে? উপদেশ। কোন বানানটি শুদ্ধ? মন কষ্ট। জসীমউদ্দীন রচিত নিমন্ত্রণ কবিতাটি কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? ধানক্ষেত। বাংলাদেশ স্বপ্ন দেখে কাব্যগ্রন্থের রচয়িতা কে? শামসুর রহমান। কপোল শব্দটির অর্থ কী? গাল। কোনটি সঠিক? মেঘপুঞ্জ। কোনটি তৎপুরুষ সমাসের উদাহরণ? বাগদত্তা, বাগধারা দত্তা। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে ফলা। দারিদ্রতা শব্দটি অশুদ্ধ কেন? প্রত্যয়জনিত কারণে। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।